JayMaaKamakhy-a। আমি মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ মিথুনে 12 বছর পর ঘটবে ত্রিগ্রহী যোগ। রবিবার থেকে সুফল পাবে 5 রাশির জাতকরা। প্রথমে আমরা জেনে নেব যে এই ত্রিগ্রহী যোগটা কি। মন দিয়ে শুনুন। মহাজাগতিক এক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছে 2025 সাল। আগামী 15ই জুন রবিবার সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে, যা এর আগে থেকে অবস্থান করা বুধ এবং বৃহস্পতির সঙ্গে এক অভূতপূর্ব সংযোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 12 বছর পর এই ত্রিগ্রহী যোগ মিথুন রাশিতে গঠিত হচ্ছে, যা বুধাদিত্য যোগ, গুরু আদিত্য যোগ সহ একাধিক শুভযোগের জন্ম দিচ্ছে। এই গ্রহের গোচর এবং তাদের অবস্থান মানব জীবন, কর্মজীবন, অর্থনীতি এবং দেশ বিদেশের উপর গভীর প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। কে এই ত্রিগ্রহী যোগ? ত্রিগ্রহী যোগটা কি জানতে হলে মন দিয়ে শুনুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ 6 জুন ইতিমধ্যে মিথুন রাশিতে গমন করেছেন। 15 জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিও বর্তমানে সেখানেই অবস্থান করছে। ফলে মিথুন রাশিতে এই তিনটি গ্রহের মিলন 2025 সালের সবচেয়ে শক্তিশালী ত্রিগ্রহী যোগ তৈরি করবে, অর্থাৎ তিনটি গ্রহ মিথুন রাশিতে যোগটা সৃষ্টি করবে। যখন সূর্য, বৃহস্পতি এবং বুধ মিথুন রাশিতে মিলিত হবে, তখন তা কিছু নির্দিষ্ট রাশির জাতকদের জন্য ভাগ্যকে বিশেষভাবে শক্তিশালী করবে। গ্রহগুলির এই শুভ অবস্থান জাতকদের কর্মজীবনের অসাধারণ অগ্রগতি, উন্নত যোগাযোগ দক্ষতা এবং দীর্ঘমেয়াদী সমাধানের সুযোগ দেবে। এই গ্রহগুলির মিলনের কারণে মানুষ দ্রুত তাদের সমস্যা থেকে মুক্তি পেতে পারে এবং সহজেই ভুল বোঝাবুঝি মোকাবিলা করতে পারবেন। আসুন জেনে নিই এই মহাজাগতিক গোচরে কোন পাঁচটি রাশির জাতকরা অসাধারণ সুবিধা পেতে চলেছেন। বৃষ রাশি। তিনটি গ্রহের এই সংযোগ বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। দ্বিতীয় স্থানে ত্রিগ্রহী যোগ গঠনের কারণে এই রাশির চাকরিজীবীদের কর্মজীবনে সাফল্যের সুযোগ এবং অফিসে তাদের প্রতিপত্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সঠিক বিনিয়োগ এবং আকর্ষণীয় ডিলের মাধ্যমে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। গ্রহগুলির শুভ প্রভাবে স্থগিত থাকা প্রকল্পগুলি দ্রুত সম্পন্ন হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং সঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন, অর্থাৎ দাম্পত্য জীবন সুখের থাকবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ত্রিগ্রহী গ্রহের এই সূচনা অত্যন্ত লাভজনক হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস ভালোভাবে বৃদ্ধি পাবে এবং গ্রহের শুভ প্রভাব সরকারি চাকরির সঙ্গে সম্পর্কিত যে কোনো বাধা দূর করতে পারে।
দৈনন্দিন কাজের বাধা দূর হবে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। যারা নিজস্ব ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন এবং নতুন ব্যবসা শুরুর পরিকল্পনাও করতে পারবেন। আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে এবং যে কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো আর্থিক লাভ হতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য তিনটি গ্রহের সংযোগ অত্যন্ত শুভ প্রমাণিত হবে। অর্থের কারণে যদি কোনো কাজ আটকে থাকে তবে গ্রহের সংযোগে শুভ প্রভাবে তা সম্পন্ন হবে এবং বাড়ি ও যানবাহন কেনার স্বপ্ন পূরণ হবে। ব্যবসায়ীরা আরও ভালো কাজ করে লাভ অর্জন করতে পারবেন এবং বিনিয়োগ বৈচিত্র্যময় করার সুযোগ পাবেন। কন্যা রাশির জাতকদের আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং অর্থ সকল দিকে প্রবাহিত হতে শুরু করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, অর্থাৎ ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে বিভিন্ন প্রকল্পে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, অর্থাৎ দাম্পত্য জীবন খুব সুখের হবে এবং পারস্পরিক বোঝাপড়া দৃঢ় হবে। মকর রাশি। ত্রিগ্রহী যোগ 2025 মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। গ্রহের সংযোগের ফলে মকর রাশির জাতক জাতিকাদের কাজে সাফল্যের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। যে কোনো বাধাই আসুক না কেন তা দূর হয়ে যাবে। চাকরিজীবীদের জন্য কাজ এবং ব্যবসায় ভালো অগ্রগতি হবে। চাকরি খুঁজছেন এমন যুবকরা এই সময় নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন, অর্থাৎ বেকারত্ব মুক্তির সম্ভাবনা রয়েছে। যানবাহন বা সম্পত্তি থেকে লাভবান হওয়ারও সুযোগ রয়েছে। আপনার ব্যক্তিগত জীবনে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনার কোনো বড় স্বাস্থ্য সমস্যা হবে না এবং আপনি একটি স্বাস্থ্যকর লাইফস্টাইল গ্রহণ করবেন। মীন রাশি। তিনটি গ্রহের সংযোগের কারণে মীন রাশির জাতকরা অনেক বড় এবং নামি দামি ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। মীন রাশির ব্যবসায়ীরা এই সময়কালে ভালো অর্থ উপার্জন করতে পারেন। তীক্ষ্ণ এবং স্মার্ট কথোপকথনের মাধ্যমে একটি নতুন ডিল চূড়ান্ত করতে পারবেন। এছাড়া আপনার বাবার সঙ্গে সম্পর্ক খুব শক্তিশালী হবে। প্রেম জীবনে কোনো সমস্যা থাকলে কথোপকথনের মাধ্যমে তার সমাধানের সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার আরাম এবং অন্যান্য সুযোগ সুবিধা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবীরা অফিসে নতুন দায়িত্ব এবং সুযোগ পাবেন। আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং নতুন যোগাযোগ খুব উপকারী প্রমাণিত হবে। অর্থাৎ এই ত্রিগ্রহী যোগে যে যে